আমি আজকে করতে যাচ্ছি চিকেন ভর্তা। চিকেন ভর্তার জন্য যে উপকরণ লাগবে, আমি চিকেনটা একটু গরম করে জল গরম করে চিকেনটা সিদ্ধ করে নেবো। তার জন্য একটা তেজপাতা লাগছে, দুটো দারচিনি, দুটো এলাচ আর দুটো লবঙ্গ। এর মধ্যে একটু লবণ দিচ্ছি পরিমাণ মতো। তারপরে এই চিকেনগুলো দিয়ে দিলাম। চিকেনটা আমাদের পাঁচশো আছে, এগুলো একটু সিদ্ধ করে নেব। ঢাকাটা দিয়ে দিলাম। এটা পাঁচ মিনিট লাগবে সিদ্ধ হতে। আমরা চিকেন ভর্তার জন্য চিকেনটা সিদ্ধ করতে দিয়েছি, সিদ্ধ হচ্ছে। এটা চিকেন ভর্তার যে উপকরণগুলি সেগুলো হচ্ছে চার মগজ, ফ্রেশ ক্রিম, কসুরি মেথি পাউডার, ধনে গুঁড়ো, চিনি, লবণ, কাজু, জিরে গুঁড়ো, আদা রসুন বাটা, হলুদ, লঙ্কা গুঁড়ো। এটা বাটার, এটা পেঁয়াজ কুচানো আছে দুটো, আর দুটি কাঁচা লঙ্কা আছে, আর এটা টক দই আছে দুশো গ্রাম। আমি চিকেন ভর্তার জন্য যে চিকেনটা সিদ্ধ করেছিলাম এটা সিদ্ধ হয়ে গেছে। এবার প্যান বসিয়ে আমি এবার চিকেন ভর্তাটা তৈরি করছি। প্রথমেই আমি বাটার দিলাম। পেঁয়াজটা পেস্ট করতে দুটি কাঁচা লঙ্কা দিচ্ছি, দুটো পেঁয়াজ আছে কুচানো, হাফ চামচ হলুদ গুঁড়ো দিচ্ছি, এক চামচ লঙ্কা গুঁড়ো দিচ্ছি। দিয়ে এটা আমি পেস্ট করে নেব। আমি এবার যে পেঁয়াজটা পেস্ট করেছিলাম সেইটা দিচ্ছি। আমি ওই পেঁয়াজ পেস্টের মধ্যে দিয়েছিলাম দুটি কাঁচা লঙ্কা, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, সেইটা দিয়ে পেস্ট হয়েছে। আদা রসুন বাটা দিলাম এক চামচ, দেড় চামচের মতো দিচ্ছি। আর দিলাম টমেটো কেচাপ পরিমাণ মতো। আমি টমেটো বাটা দিচ্ছি না, টমেটো কেচাপ দিচ্ছি। একটু সামান্য লঙ্কা গুঁড়ো দিয়েছি, পেস্টের সময় দিয়েছি।
সামান্য হলুদ গুঁড়ো দিলাম, দিয়ে মশলাটা এবার কষাবো। একটু লবণ দিলাম। এরপরে চিকেনগুলো ঢেলে দিলাম। এবার একটু কষাবো। চিকেন ভর্তাটা যখন হবে একটু লো ফ্লেমে দেবেন, তাহলে ভালো হবে। এবার তিন মিনিট ঢাকা দিয়ে রাখলাম। এরপরেতে চিকেন ভর্তাটা কষানো হচ্ছে, আমি একটু ঢাকা দিয়ে এবার এই মশলাটা তৈরি করব। একটু টক দই দেব পরিমাণ মতো। এটা দুশো গ্রাম ছিল, তো দুশো গ্রাম দিচ্ছি না, এতটা লাগবে না। চার মগজ দিচ্ছি এক চামচ, আর বাদাম কাজু দিচ্ছি এক চামচ। চিকেন ভর্তাটা কষানোর পর এটা আমি পেস্ট করব। এতে টক দই আছে, চার মগজ আছে, কাজু আছে। এবার পেস্ট করতে যাচ্ছি। ঢাকনাটা এবার খুললাম। আমাদের চিকেন ভর্তার তেল ছেড়ে দিয়েছে। এরপরে দই, চার মগজ আর বাদাম যেটা পেস্ট ছিল সেটা দিয়ে দিচ্ছি। চিকেন সিদ্ধ যে স্টকটা ছিল সেটা দিচ্ছি। আমাদের চিকেন ভর্তাটা কষানো হয়ে গেছে। এবার অল্প চিনি দিলাম, একটু ফ্রেশ ক্রিম ছড়িয়ে দিলাম। ক্রিম যদি আপনাদের কাছে না থাকে আপনারা আমুল দুধও দিতে পারেন। একটু কসুরি মেথি দিলাম।
একটু ঢাকা দিয়ে দিলাম। আমাদের চিকেন ভর্তা রেডি। এবার শেষে একটু বাটার দিলাম। আমাদের চিকেন ভর্তা রেডি। চিকেন ভর্তা।